135 টাকা, 35 টাকা, 35 টাকা, 35, 35, 135 টাকা, 35, 135 টাকা, 35 টাকা, 35।
কি মামা, কেজি 135 টাকা নাকি?
KG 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 135 টাকা, 135 টাকা, 35 টাকা, 35, 35, 135 টাকা, 35।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর মাছ। বন্ধুরা দেখুন
গেল গেল ভাই, গেল গেল, 135 টাকা, 135।
মাছ, এগুলো হচ্ছে 135 টাকা কেজি।
তো
মাসালের লোক, কোন মাসালের লোক?
আর খালি 30 কেরা, খালি 30, খালি 30টা আছে না? আর 60 কয় 60 60 60, 60 কয় 60 60 60, 60 কয় 60 60 60, 60 কয় 62 কয় 62 62, 62 কয় 63 কয় 63 63, 65 কয় 65, 66 কয় 70 কয় 70, 70 কয় 70, 71 কয় 71।
শাপলা ফুল কত করে?
শাপলা 20 টাকা,
20 টাকা আটি। দেখুন এই মামা নিয়ে আসছে শাপলা ফুল। দাদু কেমন আছেন? পেঁপে কত করে? 15 টাকা পিস। ছোট ভাই কি খবর? ঘেরা কত করে কেজি? 60 টাকা KG. WhatsApp guys, I am Mahmud, welcome to another blog video. বন্ধুরা এখন আমি আছি মানিকগঞ্জের সেই মিতরা বাজারে। বন্ধুরা চলুন, এই আজকে আমি এই মানিকগঞ্জের মিতরা বাজারটি আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। সো বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখতে থাকুন। দাদু কেমন আছেন? মুরগি কত করে? 600 টাকা পিস। দেশি মুরগি একবারে নিয়ে আসছে। এটা কি আপনাদের নিজের বাড়ির? 600 1 কেজির ওপরে হয়ে যাবে লাগছে। বন্ধুরা দেখুন, এই যে দাদু মুরগি বিক্রি করতে নিয়ে আসছে তার নিজের বাইরে। ভাই আপনার বাসা কোথায় দাদু? খুব সুন্দর মুরগি নিয়ে আসছেন একবারে। ঠিক আছে দাদু। বন্ধুরা চলুন এখন আমরা সেই মিতরা বাজারটি আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। বন্ধুরা এই যে দেখুন, এই যে মামা এখানে আম বিক্রি করতেছে। মামা আম কত করে?
150।
150। কি আম এটা?
কাটিমন।
কাটিমন, খুব সুন্দর আম তো। এগুলো কত করে?
আর চিনি হলো 70 টাকা কেজি।
70 টাকা কেজি। আশি না, আশি না আম। বেচা কিনা কেমন হচ্ছে আপনার?
মোটামুটি ভালোই।
মোটামুটি যাক আলহামদুলিল্লাহ। প্রতিদিন এখানে বসেন আপনি?
হ্যাঁ, প্রতিদিন এনে বিকাল কর বাজার 2টা থেকে শুরু, রাত 10টা পর্যন্ত।
বিকেল করে 10টা পর্যন্ত। চাচা আমরা কেজি কত? 50 করে, কমই দাম। বন্ধুরা দেখুন, এ হচ্ছে মানিকগঞ্জের মিতরা বাজার। মামা শাপলা ফুল কত করে?
শাপলা 20 টাকা,
20 টাকা আটি। দেখুন এই মামা নিয়ে আসছে শাপলা ফুল বিক্রি করার জন্য। আর এগুলো শাক কি শাক? কলমি শাক। কত করে আটি?
এটা 10 টাকা আটি।
10 টাকা আটি। বেচা কিনা তো মনে হয় এখনো শুরু হয়নি, আসলেন কি বল? বন্ধুরা দেখুন এনে আসছে। দাদু কেমন আছেন? পেঁপে কত করে?
15 টাকা পিস, কেজি এত কম দাম। বন্ধুরা দেখুন, দাদু পেঁপে বিক্রি করতে আসছে, সেই বিশাল বিশাল পেঁপে 15 টাকা কেজি। তো এটা নিজের গাছের নাকি?
20 টাকা করে বেশি, আবার 25 15 টাকা করে বেশি।
আপনার মানিকগঞ্জে মানে পেঁপে বেশি চাষ হয় না? ওই যে আসলাম যে ছোট ছোট গাছে যে পেঁপে ধরে আছে, অনেক পেঁপে, মানে পেঁপের জন্য মানে ভালো মানিকগঞ্জ।
আপনার ডিস্ট্রিক্ট কোনটা?
আমাদের ঠাকুরগাঁও।
ঠাকুরগাঁও।
হ্যাঁ, মুরগির ডিম কত করে দাদু? ডিম কত করে?
80 টাকা।
80 টাকা। হালা একবারে দেশি মুরগির ডিম।
হ্যাঁ হ্যাঁ, লতি লতি
লতি কত করে?
60 টাকা।
60 টাকা জোড়া। এটা আপনার নিজের নিজের ক্ষেতের? ছোট ভাই কি খবর? ঘেরা কত করে কেজি? 60 টাকা কেজি। ঘেরার দাম আছে। পাকা পেঁপে কত করে পিস এগুলো? নষ্ট হয়ে গেছে নাকি? বন্ধুরা দেখো ছোট ভাই পেঁপে বিক্রি করতে আসছে। ও কি খবর দাদু, কেমন আছেন? না এবার মামা কেমন আছেন? বেগুন কেজি কত করে? 50। দেশি বেগুন মনে হয় এত ছোট ছোট। এটা 80। কালকে ঢাকাতে 100 টাকা কেজি বিক্রি হচ্ছিল। আসছেন না কি না? আর পেঁয়াজ? হ্যাঁ হ্যাঁ, পেঁয়াজ কত?
50, এটা 40, এটা 70।
পেঁয়াজের দাম মানে একটু বাড়ছে মনে হয়। না খারাপ দেখাবে না।
ভালোই দেখা, ভালোই দেখা।
আর কচু কত করে মামা? কচু
50, 40।
বন্ধুরা কচু হচ্ছে 50-40। বেচা কিনা কেমন হয় মামা এ হাটে? এ হাট কিবারে কিবারে বসে? প্রতিদিনই বসে। ছোট ভাই কি খবর? নাম কি তোমার? আব্দুল্লাহ। নামটা অনেক সুন্দর, কি সুন্দর এই গ্রামীণ হাট। এই মূলা চলে আসছে। কি মামা কেমন আছেন? মূলা কত করে? 70 টাকা। লাল শাক 20 টাকাটি। আরে মামা তো সেই জিনিস নিয়ে আসছে, শাপলা ফুল। এত শাপলা ফুল পাইছেন কোথায় আপনি মামা? হ্যাঁ, বিক্রি করলেন?
আমার যে কত দিবার বলে নাই, নামাইছি।
আচ্ছা আচ্ছা, এগুলো কি?
হালুয়া আনছে আবার।
<laughs> আলু কি এগুলো?
পাইনাপল।
পানি ফল। না, আমাদের দিকে আলু চাষ হয় অনেক, ঠাকুরগাঁও আমাদের আলু প্রচুর চাষ হয়।
বললাম যে আপনাদের এলাকা থেকে আলু নিয়ে আসেন।
কাঁচামরিচ, এত সুন্দর কাঁচামরিচ এখন। মামা কাঁচামরিচ কত করে? 180 টাকা। অনেক। আব্দুল্লাহ, কোন ক্লাসে পড়াশোনা করো? 5-এ। গুড। মানুষটাও সুন্দর, নামও সুন্দর, কিন্তু পড়াশোনা করতে হবে সুন্দরভাবে, বুঝছো? কত করে কেজি? কত? 25 টাকা। আলু ভালোই তো। আর পেঁপে? পেঁপের দাম। আর এগুলো, এই আলু, সাদা আলু কত? 25 টাকা। আর আচ্ছা আচ্ছা, বেচা কিনা কেমন হয় হাটে? ভালো হয় না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছেড়ে দিব।
দিবেন না ছেড়ে?
আচ্ছা আচ্ছা, এই যে দাদু, দাদু কি হাটে আসছেন বাজার করার জন্য নাকি?
হ্যাঁ, না, দোকান করি।
দাদু, দাদির জন্য কি কিনেছেন?
দাদি নাই,
খালি ব্যাগে টাকা দেখেন। দাদি নাই? দাদি কি হয়েছে?
মারা গেছে।
ইন্নালিল্লাহ, কষ্ট পাইলাম।
রোজার 2 তারিখে মারা গেছে।
2 তারিখে। কি আর করবো, সবাইকে যাইতে হবে। তো ঠিক আছে দাদু, ভালো থাকবেন। বন্ধুরা, এই হচ্ছে সেই মিতরা বাজারের মাছ হাটি। গুড। এই দেখুন কি সুন্দর সুন্দর দেশি মাছ নিয়ে আসা হয়েছে। এই যে মাছের ডাক হচ্ছে বন্ধুরা।
250, 35 টাকা, 35 টাকা, 35 টাকা, 35, 35, 135 টাকা, 35, 135 টাকা।
কি মামা, কেজি 135 টাকা নাকি?
KG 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 KG.
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর মাছ।
135 টাকা।
বন্ধুরা দেখুন
135 টাকা গেল গেল ভাই।
মাছ, এগুলো হচ্ছে 135 টাকা কেজি। কেমন আছেন? এ কি বাটা মাছ কেজি কত?
নারী টাটকিনি
টাটকি কেজি কত?
কেজি 700।
বাহ বাহ, অনেক দাম। নদীর মনে হয় না?
200, 211 কয় 11 11, 215 কয় 15 15, 220 কয় 20, 220 কয় ডাবল 20, 225।
বন্ধুরা, এই ছিল সেই মানিকগঞ্জের মিতরা হাটের ভিডিও।